আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা যারা নিউ আমাদের ইউটিউব চ্যানেলে আসছো, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে। আজকে তোমাদের জন্য অনেক নতুন নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে মিনি ডায়েরি। এটা প্রাইস হচ্ছে অনলি 100 টাকা করে। ভিতরে তোমরা অনেকগুলো পেজ পেয়ে যাবে আর সাথে একটা কিউট দেখে কিচেন পেয়ে যাবে। এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, মেলোডির ভ্যারিয়েন্ট আছে। এগুলো হচ্ছে কি আমাদের কাছে আছে অনলি 100 টাকায় পেয়ে যাবে এগুলো। প্রত্যেকটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ কিউট করে একটা কিচেন। আর এগুলো কিন্তু অনলি the N journal স্টোরে তোমরা পেয়ে যাবে। এর সাথে আরো এক টাইপের নোটবুক চলে আসছে, কিউট কিচেনের সাথে একটা কিউট ডায়েরি, যেটার মধ্যে 3D ডাইমেনশনের একটা কার্টুন আর্ট করা আছে। আর এই যে আমাদের বাইন্ডারটা চলে আসছে, এবার বাইন্ডার কিন্তু অনেকদিন পরে রিস্টক করা হয়েছে। এটা ইউনিকর্নের উপরে একটা বাইন্ডার, এটার এই পাশে গোল্ডেন আর এই পাশে হচ্ছে সিলভার কালার। ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ অনেকগুলা পেজ, সাথে অনেক কালারফুল পেজ পেয়ে যাচ্ছ ভিতরে। প্রত্যেকটা পেজই কিন্তু অনেক সুন্দর। তোমাদের যদি কারো কার্টুন ভালো না লাগে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বাইন্ডারটা খুলে এটার পেজগুলো খুলে কিন্তু তোমরা অন্য কোনো পেজ ইউজ করতে পারো। ঠিক এইভাবে খুলে পেজগুলো ইউজ করতে পারবে। এই বাইন্ডার নোটবুকগুলোর প্রাইস হচ্ছে অনলি 400 টাকা করে। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়। এটা হচ্ছে গিয়ে হ্যালো কিটির, এটাও সেম, এটার প্রাইসও হচ্ছে গিয়ে সেম। এগুলোর অনেকগুলো কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে, যাদের পিঙ্ক কালার ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবে। ভিতরে পেজগুলো সবগুলোরই সেমই থাকবে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে মেলোডির, এটার প্রাইসও হচ্ছে অনলি 400 টাকা। এবার আমাদের স্টিকার সেকশনে চলে যাই। আমাদের এবার অনেক অনেক স্টিকার কালেকশন চলে আসছে, নিউ নিউ স্টিকার কালেকশন চলে আসছে তোমাদের জন্য। সবাই কিন্তু আমাদের পেজে একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই স্টিকারগুলো পেয়ে যাবে। আমি প্রত্যেকটা প্রাইস ডিটেলস তোমাদেরকে এই ভিডিওটা দেখাবো, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের জন্য শেষে একটা সারপ্রাইজ আছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে একটা স্টিকার, এটা কিন্তু আমাদের পেজে নতুন আসছে। এখানে তোমরা পেয়ে যাবে একটা স্টিকার টুল, একটা পেন, ফুল কার্টুন করা একটা পেন, আর সাথে হচ্ছে গিয়ে 4 পাতা স্টিকার। এগুলা কিন্তু প্রত্যেকটাই থাকছে প্রি কাট করা, আর এগুলার কিন্তু ভ্যারিয়েন্ট আছে অনেকগুলা। আর এই স্টিকারগুলোর প্রাইস হচ্ছে অনলি 40 টাকা। এগুলো আমাদের কাছে 4 ধরনের আছে। এগুলার হচ্ছে ভিতরে থাকতেছে 4 পিস, আর শেষে কিন্তু একটা কিউট কার্ড করা আছে। এই যে 4 পিস দেখতে পাচ্ছ, এখানে ফার্স্ট এটা থাকছে গ্লিটারি, আর বাকিগুলো থাকছে ট্রান্সপারেন্ট। আর এগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক কিউট। শেষে কিন্তু একটা কার্ড পেয়ে যাচ্ছ, তুমি এটা কাউকে গিফট করতে পারো। আর এগুলো হচ্ছে স্কেল সহ স্টিকার পাতা, এগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক কিউট দেখতে। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেস আপের একটা স্টিকার, এখানে 6 পাতা করে তোমরা পেয়ে যাবে স্টিকার। আর এইগুলো হচ্ছে গিয়ে তোমাদের 30 টাকা করে স্টিকারগুলো। এগুলো আমাদের ভিডিও দেওয়া আছে অনেকগুলো। এখানে তোমরা 3 পাতা স্টিকার পেয়ে যাবে, সাথে একটা কিচেন আর একটা কি প্লেট। এটা হচ্ছে আমাদের স্টিকার বুক কালেকশন। এখানে তোমরা অনেক টাইপের স্টিকার বুক পেয়ে যাবে আমাদের পেজে।
এখানে তোমরা নিউ নিউ স্টিকার বুকও পেয়ে যাবে। এই স্টিকার বুকগুলোর প্রাইস হচ্ছে অনলি 130 টাকা। এখানে তোমরা অনেকগুলো কালারের স্টিকার বুক পেয়ে যাবে আমাদের কাছে। প্রত্যেকটার ভিতরে 24 পিস করে আছে আর প্রত্যেকটাই কিন্তু প্রিকাট করা আছে। এগুলোর প্রাইসও কিন্তু 130 টাকা। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা টোস্ট, আর পিছনে কিন্তু এগুলোর ডিজাইনগুলো দেওয়া আছে। এখানে 20 পিস থাকবে। আর এই স্টিকার বুকগুলো নিউ চলে আসছে আমাদের। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। ভিতরে এগুলোর সবগুলো সেম ডিজাইন থাকতেছে আর প্রত্যেকটা কিন্তু সেমই প্রাইস থাকবে, সেমই ডিজাইন থাকবে। আর এইটা হচ্ছে আমাদের নিউ একটা স্টিকার বুক কালেকশন, প্রাইস হচ্ছে অনলি 150 টাকা। এখানে কিন্তু তোমরা প্রায় 24 পাতা স্টিকার পেয়ে যাবে। এত সুন্দর প্রিন্টের স্টিকার বুক তোমরা আর কোথাও পাবে না। সো তোমরা দ্রুত নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবে। আর এই যে আমাদের 260 টাকার কম্বসেট, এই কম্বো সেটগুলো কিন্তু অনেক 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 রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। কম্বো সেটের ভিতরে কিন্তু তোমরা অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছ আর সাথে এভাবে ক্যারি করার জন্য একটা প্লেসও পেয়ে যাচ্ছ। ভিতরে থাকতেছে sticker book, sticker tool, pen, cutter, scale আর হচ্ছে ওয়াশি টেপ আর একটা স্টিকার প্যাড। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে একটা স্টিকার প্যাড বা নোটপ্যাড বলতে পারো। এখানে ওয়াশি টেপও থাকছে, স্কেল পাচ্ছ একটা, আর একটা কিচেন প্লেট, স্টিকার টুল, আর সাথে থাকছে নোটবুক। তার ভিতরে থাকতেছে অনেক অনেক স্টিকার, একটা গ্লিটারি সারফেসের, আর হচ্ছে গিয়ে বাকিগুলো পেট স্টিকার। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। তিনটা ভ্যারিয়েন্ট হয়, পার্পল, ব্লু আর হচ্ছে গিয়ে পিঙ্ক। এই কম্বো সেটটার প্রাইস হচ্ছে 850 টাকা। এটার প্রাইস 850 টাকা অনলি। আর এই যে আমাদের ওয়াশি টেপ কালেকশনগুলো, অনেক cute cute washi tape collection আছে আমাদের কাছে, সবগুলোই কিন্তু রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। এইখানে হচ্ছে গিয়ে তোমরা 95 টাকা থেকে শুরু করে সব টাইপের ওয়াশি টেপ আমাদের কাছে পেয়ে যাবে, 70 টাকা থেকে শুরু করে। এটার প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। এখানে তোমরা 6 পিস ওয়াশি টেপ পেয়ে যাবে, এটা 70 টাকা। আর এই সানফ্লাওয়ার ওয়াশি টেপটার প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। আর এই 20 পিসের ওয়াশি টেপ সেটগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, অনেকগুলো ভ্যারিয়েন্ট আর অনেক অনেক সুন্দর আর অ্যাস্থেটিক ভ্যারিয়েন্ট সবগুলোই। আর এখানে তোমরা 20 পিস ওয়াশি টেপ পেয়ে যাচ্ছ একটা বক্সের মধ্যে। 500 টাকার উপরে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবে এই সুন্দর পেনগুলো। এখানে কিন্তু ভিতরে অনেক কালারফুল ইঙ্ক আছে। আর 1000 টাকার উপরে অর্ডার করলে এই কিউট নোটবুকগুলো।